আরে ব্যাপারটা হইছে আমি তোমার এত জানান দরকার, আমি কিন্তু আমি জানি না তো তোমার যে পেজ আছে, আমি চাইছি ফেসবুকে লিগা এই আর কি।
হ্যাঁ।
তো এই কি জানি কইতাছি আমরা কথা, ঠিক আছে, বা ধরো না দুই মাসের মতো হয়ে গেছে।
হুম।
তো এই এমন তো সবাই যায় ঘুরতে টুরতে, ওইটা আমরা মানে সেকেন্ড টাইম আসলো গেছিলাম।
আচ্ছা।
তো পুরো একবার গেছি, একবার অ্যানিভার্সারি আসলো একজনের, তারা নিমন্ত্রণ আসলো, ওই গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ। হুম।
সেদিন কিচ্ছু হয়েছে না, সেদিন আমরা তাড়াতাড়ি বাইরে গেছি গা। আর যেদিন লাস্ট যেদিন গেছি যেদিন এমন হয়েছে, তো এটা ধরো না দেড় দুই মাস আগের কথা,
কবের কথা এটা? কবের কথা? আচ্ছা।
দুই মাস হয়েছে বোগা, হুম দুই মাস হয়েছে বোগা।
আচ্ছা। আচ্ছা।
তো তোমার দুই মাস হইতো না, ধরো দেড় মাস হয়েছে, সাপোজ দেড় মাস।
আচ্ছা।
তো এবার গেছি পরে আমরা তখন গেছি ধরো না ঢুকছি সাড়ে তিনটা চারটা বাজে পার্কের ভিতরে।
আচ্ছা।
তা আটটা আটটা আমরা ছয়জন গেছি, মানে ছয়টা কাপল গেছি। আমি আমার গার্লফ্রেন্ডে আটটা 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 আটতে ওই প্ল্যান্টেশনের যে একটা ঘরের মতো আছে না, ইটার সামনে গেছি।
হুম হুম। আচ্ছা। আচ্ছা।
মানে এবার জায়গা পাই না বইতাম, সব কাপল বয়ে গেছে। মানে তারা চারজন গেছে গা, মানে দুই ফতে, আমরা দুজন গেছি আরেক ফতে। তো ঢুকতেই তাই আমার কইতাছিল যে ঢুকিস না, আমার কেমন জানি একটু করতেছে, মানে শরীরটা কেমন জানি একটু লাগতেছে, যে ভয় ভয় লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি গাড়ি কি যা কিছু নাই, কিছু নাই, তুই চল। যাক গেছি, গিয়া বইলাম টিলাম। তো বলার পরে এনে আস্তে আস্তে মানুষ কমা যেতেছে গা, কেউ নাই, আমরা পরেও কেউ আইসে না, আমরা আগে অনেকজন আইয়া এখান থেকে ঘুরে গেছে। তো এই ঠিক ছয়টা দশ বাজে আমরা অলরেডি গেট বন্ধ, গেট বন্ধ করে লেবো।
আচ্ছা।
এমন সময় আমার মানে শালি ফোন করছে, ফোন করে বলতেছে দাদা ভাই তাড়াতাড়ি আইও, গেট তো বন্ধ করে লেবো।
হুম।
আমি কাছে ঠিক আছে বাইরে আছি।
হুম।
আমি ঠিক আছে একটু বস না পাঁচ সাত মিনিট বাইরে উঠতো। আমার তো আর ভাই এত কিছু মাথাত নাই যে ভিতরে কি তা আছে না নাই।
হুম। হ্যাঁ।
এবার ঠিক ছয়টা দশ থেকে পনেরো বাজে বাইরে লইয়া আমি তো চল একটা জায়গা অন্তত যাওয়া তো তাইরে লইয়া আইতাছে, এমন এমনিতে ফিল করছে যে এদিকে কিছু একটা আছে, বুঝছো।
হুম। হুম।
তাই শরীরটা ভার হয়ে গেছে। তাই এবার যে যা কীর্তি, মানে আমি তো তাইরে লইয়া যে মানে প্রায় আধা ঘন্টা লাগছে আমার ওই জায়গার থেকে বাড়িতে, বুঝছো, মানে প্রায় সাড়ে ছটা বাজে আছে আমার ওই জায়গার থেকে বাড়িতে, একটু বেশি বাজছে।
আচ্ছা। হুম। হ্যাঁ। হ্যাঁ।
তাই দেখতেছে যে ষাটজন, ঠিক আছে, দুইটা পুরুষ দুইটা মহিলা।
আচ্ছা।
এর মধ্যে ঘটনা আছে, আমার আমার বাড়িতে মিষ্টির কারখানা, বুঝলি, মিষ্টির কারখানাতে আমরা মিষ্টির দোকান আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার এক কারিগরে, হ্যাঁ কাকড়াবন মোটর স্ট্যান্ডে,
হুম। কাকড়াবন বাজারে নি মিষ্টি দোকান তোমরা? ও আচ্ছা আচ্ছা।
কাকড়াবন মোটর স্ট্যান্ডে মোটর স্ট্যান্ডে আমরা দোকান অনেক বছর হয়েছে।
হুম।
তো ওই আমরা এখানে আছে তিনজন কারিগর আছিল, এর মধ্যে একজনের তোমার তেল ফইরা মারা গেছে, বুঝলি, গরম তেল ফইরা গেছে।
বুঝছি।
তো তাইনের এটা অটোমেটিক তোমার সুইসাইডই, মানে ইয়ে ধরে আর কি, মানে পোস্টমর্টমের বাইরে সেটা সুইসাইড, বুঝলি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তাই না হসপিটালে হয়তো বা হার্ট অ্যাটাক, তাই না এমনি হার্টের রুগী, হার্ট অ্যাটাকে মারা গেছে না কেমনে, এটা তো রিপোর্টে এটাই আইছে। যাই হোক, তাই নিয়ে মারা যাওয়ার পরেই আমরা গেছিলাম, বুঝলি, মারা যাওয়ার কয়েকদিনের মধ্যেই আমরা গেছিলাম।
হুম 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 হুম
তো তাই নে রে তাই এবারে তাই চিনে, তাই দেখছে, হুম, তাই হিয়ানো দেখছে।
হুম।
আর দেখছে দুইটা মহিলার মধ্যে একটা মেয়ে পুরাই মানে ড্রেস ট্রেস সারা একদম তিন আডু মানে তিন মাথা কইরা ওই আডু ইয়ে কইরা বইয়া রইছে, পিঠে টিঠে পছন্দ দেখতেছে, কিন্তু কেউর মুখ দেখছে না, বুঝছো নি? তাই দেখতেছে, তাই লগে হাঁটতেছে,
তাই হ্যাঁ কি হ্যাঁ কি ছায়া দেখছে না মানে কেউ বইয়া রইছে?
একদম আসল মানে একদম বইয়া রইছে, তাই লগে লগে হাঁটতেছে, ছায়াটায়া কিচ্ছু না, মানে তাই আইতে পারতেছে না ভাই। আমি তাহলে বলছি তুই আমার হাতটা ধরে রাখ, তুই আমার হাত ধরে রাখ, হাত ছাড়বি না, কোনোভাবে হাতটা ছাড়িস না।
হ্যাঁ
আমি তো তাহলে ঠাকুরের নাম লইতে লইতে মোবাইলের লাইটটা জ্বালাইয়া জ্বালাইয়া আইতাছি, বুঝলি, ঠাকুরের নাম লইতে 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 ঠাকুরের ইয়ে মতো ভাত কত এর মধ্যে আমার লগে রুদ্রাক্ষ আছে এই তোমার কোন রকমে এই যা, তাই তো আইতে পারতেছে না এই জায়গা থেকে, মানে তাইরে আইতো দিতেছে না, মানে তাইরে শুইতে পারছে না, কিন্তু তাই লগে লগে আটতাছিল, তাই যে আইবো সামনে দিয়ে আগে আইবো, তাই সামনে দাঁড়িয়ে রয়েছে এমন আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো এর মধ্যে দুইটা পুরুষ দুইটা মহিলা, এবার তাই লগে লগে আটতাছে। তো এটারে আমি জিজ্ঞাসি যে তুই মানে তোরে শুইছে টুইছে নি, কয় না আমার তাই তো চিল্লাইতাছে এনো, ওমা গো ওমা গো এটা করতেছে, মানে কেমন তাই মানে মানে কদ্দুর পরে বেহুশ হয়েছে, হ্যাঁ স্পষ্ট দেখতেছে, কিন্তু আমার চোখের সামনে কিছু আইছে না।
হুম। হে হে স্পষ্ট দেখতেছে না কিতা? হ্যাঁ।
এবার আমি তো হেরা আনছি, আমি এর কোনো রকম ভাবেই আমি হেরা আসতে পারছি না, বুঝলি।
হুম।
এবার যেই মুঠ টাকাটাই একদম মেইন রোডটা দিয়ে আর ঢুকা ওই গলি দিয়ে ঢুকা জায়গা, এই জায়গাতে আইসি পরে আর নাই, মানে তাই বুঝছি, মানে আমি বুঝছি যে আর এদিকে নাই, মানে তাই তো আর হইতেছে না।
হ্যাঁ হ্যাঁ। হুম
এবারে তো বাইরে সিটাইছি, তাইলে মহাদেব মন্দিরে নিয়ে তাইলে ধূপকাঠি মোমবাতি দিলাম দিলাম।
হুম।
এবার এই লোক ঘটনা আর কি, বুঝছো নি। এরপরে এবার ঘটনা হইলো তোমার এটার থেকে আনার পরে তাইরও জ্বর উঠলো, আমারও জ্বর উঠলো, বুঝছো নি।
আচ্ছা, এটা ভয়ের থেকে হইতে পারে।
ভয়ের থেকেই জ্বরটা উঠছে, কিন্তু তাইরে কোনো সুইসে টুইসে না, তাইরও কোনো শরীর খারাপ এমন কিছু হইছে টুইসে না, মোটামুটি ভালোই আছে।
হুম।
ওই ডরটা লাগছে যে মনের ডর, এটা রয়ে গেছে। তো এবার ঘটনা হয়েছে আমার বাড়িতে আজকে কয়েকদিন ধরে ওই দরজা ধাক্কা, মানে দরজা ধাক্কা মারে রাত্র সাড়ে এগারোটা একটা, কৌশিকী অবশ্য দুই দিন হয়েছে এলে, বুঝছো নি।
হ্যাঁ। হুম হুম।
তো দুই দিন হয়েছে, ওখানে বুঝতেছি না যে ব্যাপারটা কি তা, মানে মানে আমার বাড়ি যে জায়গাতে একদম ফ্রন্ট এরিয়াতে পুরাইও ভাই কিতা করবো এত তাড়াতাড়ি বুঝতেছি না কিছু, বুঝছো নি?
বুঝছি বুঝছি।
এই আর কি। এমনি এরপরও আরেকজন গেছে, তারারই পরিচিত, তাইরে অ্যাকচুয়ালি বাতাস লেগে গেছে, মানে এটা খুব অসুস্থ হয়ে গেছে, কয়েকদিন অসুস্থ আছিল আর কি, এই আর কি ঘটনা।
হুম হুম।
তখন বলে লাইট টাইট লাগাইছে আর কি।
তো এখন তাই ঠিক হয়েছে নি?
তাই ঠিক আছে, তাইরে এমনি কিছু ধরতেও পারছে না, শুইতেও পারছে না, বুঝলি।
হুম।
কিন্তু তাই তো যে রূপ দেখছে, মানে কিতা কইতাম, মানে আমার লাগে যে এইডি এখনো আমরা তাইরে আবার বলে স্বপ্নে এমন দেখা যাচ্ছে যে তুই আবার আয়, আইলে বড় বিপদ হইব, এমনও দেখাইছে, এমন কইছে বলে, হ্যাঁ এমন দেখাইছে, কইছে তুই আবার আয়, আইলে আর একটু বড় বিপদ হইব, এমন কইছে,
স্বপ্ন দেখা যাচ্ছে তাহলে। আচ্ছা।
এই আর কি।
স্বপ্ন যে দেখছে তাই কি কেউ মানে আকৃতি দেখছে মুখে না তার এমনি?
এটা আমি জিজ্ঞেসি না, মানে তাই আমার দূরে কইছে যে আমারে দেখাইছে, কইছে যে তুই আয় আবার আয়, আইলে বড় ওষুধ দিব। এমন এমন করে এটি আবার কই
আচ্ছা, হের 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 রাশিটা কি তা জানো না?
কন্যা রাশি।
কন্যা রাশি না?
হ্যাঁ
বুঝছি বুঝছি। এটা তো <clears throat> একটা ছোট্ট মোটো একটা ইনসিডেন্ট হয়ে গেছে তোমার লগে, কি আর কম কম ওই ছোট্ট মোটো একটা ইনসিডেন্ট হয়ে গেছে তোমার লগে আর কি।
বুঝছি না প্রচন্ড ভাবে, মানে ভাই কিতা কইতাম আমি যে কেমনে তারে ভাবে আনছি জায়গার থেকে আমি নিজেই বুঝতেছি না।
হুম, বুঝছি বুঝছি।
আমার ঠাকুরই মনে হয়
যে হে মানে চারটা মানুষ দেখছে না?
চারটা দেখছে।
বুঝছি বুঝছি। আর ওই যে তোমরা যে ফ্যাক্টরির মধ্যে যে পূজা মারা গেছে, তাইনেরও ওইখানে দেখছে।
হ্যাঁ তাই নিরনে দেখছে, তাই একে তো হইরা গেছে কালার ড্রেস, বুঝছো, কালার ড্রেস, আর তাই ঢুকে চুলা খোলা খুলছিল, তখনই আমারও তাই দিকে নজর পড়ছে যে তাই কিলিগা চুলা খোলা রাখছে, একে তো এটি বাবা বাজে জায়গা, তো তাইও তাই বলতেছে যে আমার মনে হয় এদিকে টার্গেটটা করছে, চুলা খোলা ছিল, একে তো কালার ড্রেস পরে গেছে, তারপরে লগে লোহাও নাই তাই লগে।
আরে বাবা। হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি।
এমনি শুনছো নি এমন ভিতরে এটার মধ্যে কোনো মানে?
আমি তো মেইন কথা হইছে আমি মানে কোনো সময় কোনো সময় এমন কেস আমার হাতে আইছে না।
হ্যাঁ হ্যাঁ
আমার হাতে এমবিবির কেস আইছে অনেকগুলা, কিন্তু এই কেসটা আইছে না আমার হাতে।
আচ্ছা
আমি এই ফার্স্ট টাইম শুনলাম, বুঝলি?
বুঝছি বুঝছি। এরপরও কিন্তু অনেকেরই বলে এরকম লাগছে, অনেকের আগেও হয়েছে।
অনেকের লাগছে। এখন কথা হইছে তুমি যে আমার লগে কথা কইছো, ঠিক আছে, আমি এই রেকর্ডিংটা আমি দিতে পারব নি ইয়েতে, তোমার পারমিশন আছে নি?
হ্যাঁ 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 দিতে পারো।
যদি আমি দিতাম পারি তাইলে এই জিনিসটা স্প্রেড হইলে অনেক মানুষের মুখের থেকে অনেক কথা বাইরে আইব।
হ্যাঁ
কারণ এইটার লগে আমার পেজের লগে মোটামুটি আগরতলার এইট্টি পার্সেন্ট উপরে মানুষ যুক্ত আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যখন আমি এটা ছাড়মু
আচ্ছা হ্যাঁ
তখন কিন্তু এটা স্প্রেড হইলে তাইলে কেউ না কেউ কমেন্ট করবো যে দাদা হ্যাঁ আমার সাথেও এমন একটা, যেহেতু তোমরা লগে হইছে ইনসিডেন্টটা, ঠিক আছে, তো সবার লগে যে কোনো কেউ লগে হইতেই পারে, কেউ না কেউ লগে তো হইসই, তো আজকাল না এটা, বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কেউ না কেউ লগে হইছে ঘটনাটা, তাইলে বোঝা যাবো আর কি।
হ্যাঁ
এই রেকর্ডিংটা যদি আমি মানে দিতাম পারি তোমার পারমিশনে, তাইলে আমি হ্যাঁ তাইলে আমি মানে হ্যাঁ বুঝছি বুঝছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তুমি দিও দিও, সমস্যা নেই। আমি তো এর লিগে তোমার জানাইছি ব্যাপারটা। হুম
আর তোমার বাড়ির যে ঘটনাটা যদি ফার্দার এমন হয়
হুম হ্যাঁ
তুমি কইও, আমি ইনভেস্টিগেশন কইরা দেবো, এটা কিটা আছে আমি বুঝছা তোমার আমি জানা দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আমি তোমার গতকালকে ওই একটা অ্যাস্ট্রোলজারের ইয়েতে দেখছিলাম, সাতটা লং কইছে সুবাই রাখ, মানে সারা বাড়ি দেখাইয়া একটা গ্লাসে সুবাই রাখতো, কইছে যদি নেগেটিভ এনার্জি থাকতে থাকে তাহলে তোমার এই লং দিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে থাকবো।
হ্যাঁ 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 হুম
আমি দেখছি কালকে দুইটা লং সোজা হয়ে দাঁড়িয়ে, এর মধ্যে আমার একজনের সন্দেহ হইতেছে আমার কারিগর, আর দ্বিতীয়ত সন্দেহ হইতেছে হিয়ানের একটা মাইয়া, মানে আমার এটা মনে হইতেছে।
হুম হ্যাঁ তুমি কইতাছো যে হেন থেকে আইছে কেউ?
হ্যাঁ হ্যাঁ আছে,
আরে বাপরে বাপ। ঠিক আছে, তুমি দেখো আজকের রাত্রটা দেখো, ঠিক আছে?
আইছে। কেন আইছে আমি তোমারে কই।
তুমি আজকের রাত্র, হ্যাঁ
আচ্ছা এটা আইছে কেন আমি তোমারে কইতাছি, একে তো তাইরে কিছু করতেই পারছে না, টাচও করতে পারছে না, আমার উপর একটা খুব রয়েছে, আমার লাগে কিছু করতে পারছে না, আমারে মানে ভিজে ভিজে ডর দেখায়, সত্যি সত্যি আমার পিছে পিছে ডর দেখায়।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ তোমার এমন লাগতাছে নি কেউ, মানে তোমার এমন লাগতাছে নি যে আমার মানে আশেপাশে?
হ্যাঁ হ্যাঁ, আজকে এক দেড় মাস ধরে এমন লাগতেছে যে আশেপাশে কেউ একজন আছে, কিছু একটা করতেছে। আমার আর মানে আমি আমার এমন সিক্স সেন্স কাজ করতেছে যে আমি অন্ধকারটা গেলে লাগতেছে যেদিকে কেউ একজন আছে, মানে কিছু একটা আইছে এমন লাগে।
হুম যদি হ্যাঁ
এটা কিন্তু আমার কোনোদিনও না, আমি কিন্তু এমনি সাহসী আছি, এরপরও কইতেছি।
হ্যাঁ যদি এমন হয়ে থাকে তাহলে I think তোমারও একটু ইনভেস্টিগেশন করা করানোর দরকার।
হ্যাঁ
কারণ দেখো এখন তুমি যে কোনোই তান্ত্রিক তান্ত্রিকের কাছে যাও, তাই না গেলেই তোমার তাবিজ এনে দিয়ে দিবা তো, আদেও কিতা আছে না আছে কিতা চায় কিচ্ছু কিন্তু কোনো এক্সপ্লেনেশন না দিয়ে তোমার একটা তাবিজ বাইন্ধে দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ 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 তো দিব। হুম, না না, হুম হুম
আমরা যখন ইনভেস্টিগেশন করে দেখবো তখন এটার কারণটা কিতা, কি লিগা আইছে, কোনখানতে আইছে, ওই উত্তরটিও তোমরা পাইবা।
ফাইল হইব। হ্যাঁ বুঝছি বুঝছি।
আর যে মানুষটা মারা গেছে ওই মানুষটারও লগেও তোমরা কিন্তু কমিউনিকেশন করতে পারো, যেহেতু তোমরা ওই জায়গাটা তো আছে যে জায়গা মারা তাদের গায়ে পড়ছে তেল টেল, এডি জায়গাটা তো আছে না, আরামসে তাদের সাথে কথা কয়ে কমিউনিকেশন করলে তুমি সব বাই করতে পারবা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। শুনো, ওই দিন সন্ধ্যার সময় আমরা তো কারিগর, তারা সন্ধ্যাবেলা যায়, তো আমরা তিনজন বয়ে দিছি, আমি অফিস থেকে আইছি, আয়া তার লোক একটু কথা টথা কইতেছি, ঠিক তাইনের গলার কাশি, বুঝছো তো গলার কাশি যে,
হ্যাঁ হুম ওই তো তোমরা তোমরার উপরে ভালো এফেক্ট আছে, এটা বোঝা যাইতেছে।
হ্যাঁ তাইনে কিন্তু লোকটা খুব ভালো আছিল, এটা একদম নিঃসন্দেহ, লোকটা কিন্তু খুব ভালো, ঠান্ডা স্বভাবের আসলো, কিন্তু ভাই মেরে গেলে তো ভাই, আর এটা আমরা তো ওয়ান কাইন্ড অফ ইয়া
হুম হ্যাঁ হুম না না হ্যাঁ আনন্যাচারাল ডেথ, হ্যাঁ আনন্যাচারাল ডেথ।
এটাই আনন্যাচারাল ডেথ হলে যাওয়া হয় আর কি। এর মধ্যে তোমার বাড়ির মধ্যে, আমার বাড়ির মধ্যে কিন্তু আজকে তেষট্টি বছর শীতলা মার প্রতিষ্ঠিত ঠাকুরের যে জায়গা থাকার মা কিন্তু খুব জাগ্রত, খুবই জাগ্রত বুঝলি।
হুম হুম আচ্ছা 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 হ্যাঁ
তো এমনি তো আওয়ার কথা না সামনে দিয়া, পিছন দিয়া যদি আয় তো ভাই এটা কিতা হইতাম।
হ্যাঁ বুঝছি বুঝছি। ফার্দার কিছু একটা কিছু না কিছু একটা এদিকে মিসকমিউনিকেশন চলতেছে, এটা তুমি নিজেই বডি ল্যাঙ্গুয়েজে বা তোমার বডি দিয়াতে তুমি বুঝতেছো না, তো এই জিনিসটা তো জানতে লাগবো।
আছে চলতেছে। হুম
মানুষ এই জিনিসটা কি তা করে ভয় পায়, সেটা এটার মানে তান্ত্রিক উজার কাছে গিয়া কি তা হয় নিজের ক্ষতি করে আরো।
হ্যাঁ হ্যাঁ ক্ষতি করে, হ্যাঁ এটাই তো,
জিনিসটা আদৌ কি আমার কি ক্ষতি করতে হয়েছে না কি লিগে আইছে জিনিসটা তো জানে না, না জানে উল্টা পাল্টা ইয়া করে অ্যাটলিস্ট তোমরা তোমরারও টাকা নষ্ট হয়, মানুষও মিসকমিউনিকেশনে বইরে থাকা।
এটাই।
এটাই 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 আমি এখন হয়তো গেছি টেছি না।
বুঝছো না? এই জায়গাতে আমরা কাজ, হ্যাঁ, এই জায়গার মধ্যে আমরা কাজ, যেখানে মিসকমিউনিকেশন না থাকে, আমি পারলে তুমিও পারবা কথা হইতা, ঠিক আছে?
হ্যাঁ এটাই।
ওই ব্যাপারটা আর কি।
হুম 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 হুম।
এটা হইছে,
তাই একটাই প্রশ্ন যে আমরার পিছনে কি লিগাল হয়েছে?
এইটা এই উত্তরটা বাইর করন যাবো, এই উত্তরটা বাইর করন যাবো।
আমরা তো কেউ কিছু ক্ষতি করছিলাম না। হ্যাঁ, একটা কথা একটা কথা আমি কইতে পারি, আমি গিয়া তাই যখন এনে বইয়া ছিল তাই ওই বন্যা জায়গাটির মধ্যে একটু তখন একটু ফিটটা সোজা করছে কিছু হইলে, তখন আমি কই এদিকে তো একটা কেমন কিছু লাগতেছে, বুটটুত আছে রে।
হুম হুম
মানে কি আমি তো এটা কইছি আমার মনে আইছে দিক, কারণ কি তারা এটারে ইয়ার কি সূত্রে নিছে না কি তার সূত্রে নিছে আমি ঠিক বুঝলাম না।
হুম এইটাই এইটাই অনেক ব্যাপার আছে ভাই, আমরা তো চলাফেরা করি না, আমরা লাইফে চলাফেরার মধ্যে অনেক ভুল আছে, আমরা যে ভুলগুলো আমরা করি মানুষ না জানিয়া করতেছে, কিন্তু ভুলটা হইতাছে কিন্তু আমরা।
হ্যাঁ এটাই এটাই ওইটাছে। হ্যাঁ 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 এটাই এটাই।
আজকে আমি এই বিষয়টা নিয়ে সেটা তোমার অনেকটা ডিপলি আমি এই জিনিসটা লয়ে সেটা আজকে স্টাডি করে না না আমি এই জিনিসটি জানতাছি, তোমরা তোমরা আর করতে জানবা এটা ব্যাপারটা হচ্ছে এদিকে।
হ্যাঁ এটাই তো।
অনেক ভুল করি আমরা, যে ভুলগুলো আছে না আমরা লাইফে করলে অনেকটা আমরা ব্যাড এফেক্ট আয় এই এই জিনিসগুলো আর কি।
হ্যাঁ এটাই।
আমি চিন্তা ভাবনা আছে আমার, আমি একটা পডকাস্টের একটা প্ল্যান করতেছি, কারণ এই ব্যাপারটা নিয়ে সেটা মানুষের অনেক কনফিউশন আছে, অনেকগুলি কনফিউশন আছে। এটি আস্তে আস্তে আমি চেষ্টা করবো আর কি ইয়া করার লাগে।
হ্যাঁ, তুমি বয়সটা দিতে পারো, দেখবা অনেক রেসপন্স আইব এটার থেকে, কারণ অনেকেই জানে না, অনেকেই করতে পারে।
হ্যাঁ, এইটাই এইটা আমি চাই যে জিনিসটা রেসপন্স আইলে মানুষ কেউ না কেউ লগে হইসই, ঠিক আছে? তো ওই মানুষটা আমার কমেন্ট করলে তখন একটা মানে ইয়া বাড়িব আর কি, বুঝছো না, একটা বাড়িব।
হইছে হইছে হইছে। হ্যাঁ
<clears throat> ঠিক আছে, চলো ভাই।
হ্যাঁ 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 ভাই ঠিক আছে।